শেষ হয়েছে ইউরো রাউন্ড অফ 16। বেলজিয়াম ও ইতালির মতো জায়ান্ট দলগুলো বিদায় নিয়েছে শেষ 16 থেকে। কোয়ার্টার ফাইনালে জায়গা করে চমক দেখিয়েছে তুরস্ক ও সুইজারল্যান্ড। সেরা আটে কে কার প্রতিপক্ষ সেটা জেনে নেব রিপোর্টে।
রাউন্ড অফ 16 শেষ, কারো মুখে হাসি, কারো মুখে বিষাদের ছাপ। বিদায়ের গল্পগুলো একপাশে রেখে কারা হেসেছে শেষ হাসি তাতে ফেলা যাক এক নজর। শেষ আটের প্রথম ম্যাচে স্পেনের প্রতিপক্ষ জার্মানি। জর্জিয়াকে উড়িয়ে দিয়ে একটু আধটু করে ট্রফির পথে হাঁটছে স্প্যানিশরা। লা ফুয়েন্তের অধীনে তারুণ্য নির্ভর দলটার প্রতিপক্ষের উপর ধ্বংসযজ্ঞ চালাচ্ছে প্রতিনিয়ত। টুর্নামেন্টের 4 ম্যাচের সবকটা যাতে স্পেন এই মুহূর্তে টপ ফেভারিট। ট্রফির অন্যতম দাবিদার জার্মানিও। নিজ দেশে টুর্নামেন্ট, তার উপর স্পেনের পর আসরে এখন পর্যন্ত অপরাজিত ওরাই। কোয়ার্টারে এই দুই দল মুখোমুখি হবে হেভিওয়েট এক লড়াইয়ে। শেষ আটের আরেক বিগ ম্যাচে মুখোমুখি হবে দুই জায়ান্ট পর্তুগাল ও ফ্রান্স। স্লোভেনিয়াকে পেনাল্টি শুটআউটে বিদায় করে মুকুট পরার দৌড়ে এগুচ্ছে পর্তুগিজরা। ওদের পারফরমেন্স এখনও আপ টু the mark নয়, তবে ফর্মে ফেরার জন্য রবার্তো মার্তিনেজের দলের প্রয়োজন মাত্র একটা ম্যাচ। ফ্রান্সের অবস্থা ভয়াবহ। দিদিয়ের দেশমের দল টুর্নামেন্টের শুরু থেকেই নিষ্প্রাণ। পেনাল্টি আর আত্মঘাতী গোলে কোনো মতে শেষ 16-র ঘর পার করেছে ফরাসিরা। খেলায় নেই প্রাণ, সৌন্দর্য নেই কোনো আবেদন। শেষ আটে ইংল্যান্ড খেলবে সুইজারল্যান্ডের সাথে। গ্যারেথ সাউথগেটের দল টানা হতাশ করে চলেছে। তারকা ফুটবলারের ছড়াছড়িতেও স্লোভাকিয়ার সাথে শেষ মিনিটের গোলে হাফ ছেড়ে বেঁচেছে ইংলিশরা। অন্যদিকে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ইতালিকে হারিয়ে চমক দেখিয়েছে সুইজারল্যান্ড। শাকিরি, ইয়ান সমার আর গ্রানিত শাকার পারফরমেন্স চোখ ধাঁধানো। রাউন্ড অফ 16-এ নেদারল্যান্ডসের প্রতিপক্ষ তুরস্ক। রোমানিয়াকে 3-0 গোলে বিধ্বস্ত করে শিরোপা জয়ের স্বপ্ন বুনছে ডাচরাও। তুর্কি সেনারা ওদের প্রতিপক্ষ। তারুণ্য নির্ভর তুরস্ক রাগনিকের অস্ট্রিয়াকে হারিয়ে উঠেছে শেষ 16-এ। তাই বনন্ত, GTV news.